নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কুকুর বাড়িতে পুষলে কি ফল পাওয়া যায় বা জ্যোতিষ মতে কি শুভ ফল আছে বাস্তু অনুসারে। চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। প্রথমে বলি যে হিন্দু ধর্ম অনুযায়ী কুকুরকে আমরা কাল ভৈরবের সেবক মনে করা হয়। তবে বাড়িতে কুকুর যদি পোষ্য হিসেবে রাখা হয় তাহলে অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ কুকুর পুষলে বাড়িতে সমস্ত ধরনের বাধা ও সংকট দূর করে এবং সেই সাথে পরিবারের অর্থেরও আগমন হয়, এমনকি পরিবারে সর্বদা লক্ষ্মীর বাস হয়ে থাকে। জ্যোতিষ মতে কুকুর পুষলে কোনো জাতকের কোষ্ঠীতে যদি উপস্থিত যদি অশুভ গ্রহ থেকে থাকে তাহলে সেই অশুভ গ্রহকেও শুভয় পরিণত করে দেয় এই কুকুর যদি বাড়িতে পোষা হয়। তাছাড়া কুকুর পুষলে অত্যন্ত শুভ ফলাফল প্রদান করতে শুরু করে। যেসব বাড়িতে অশুভ বা নেগেটিভ শক্তি থাকে সেই সব বা সেই সব বাড়িতে যদি কুকুর থাকে তাহলে ইতিবাচকও দেখা যায়। কুকুর পোষা সম্ভব না হলে প্রতিদিন যদি কুকুরকে একটা করে রুটি খাওয়ানো হয় সেটাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে আর্থিক পরিস্থিতিও উন্নতি হয় বলে মনে করা হয়। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।